আমি নাচবো আর সৌরভ
আমি গাইবো।
ও গাবে।
আর
তিরিশ মিনিট পরীক্ষা দিতে যাব।
বসে আছে, সে একজন বিজ্ঞানী হতে যাচ্ছে।
ব্রাউন কালারের রাখি।
হ্যালো, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আশা করি সুস্থ আছেন। বিগত কয়েকদিন যাবৎ অসুস্থ থাকার পর আজকে নতুন একটি ব্লগে যুক্ত হতে যাচ্ছি। আজ আমার কলেজে সেকেন্ড ইয়ারের লাস্ট টেস্ট এক্সাম, তো সেই এক্সাম দিতে আজ কলেজ যাচ্ছি। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমরা এখন অডিটোরিয়ামে যাচ্ছি।
যাচ্ছি।
কেন যাচ্ছি আমরা একটু বলো, কেন যাচ্ছি আমরা বলো।
না, সেটা বলা যাবে না, এটা খুবই সিক্রেট ব্যাপার।
না না বলো তুমি কেন যাচ্ছি ভাই আমরা?
আসলে কেন যাচ্ছে আমি জানি না।
নাচ গানের অনুষ্ঠান করা হবে।
হ্যাঁ, আখি নাচবে,
আমি নাচবো আর সৌরভ
আমি গাইবো।
ও গাবে।
আর সোহাগ পিছনে ব্যাকগ্রাউন্ড ডান্স।
এই যে সব যাচ্ছি। আর এই পিছনে পাশে আছে অনন্ত, সারাক্ষণ শুধু ফেসবুক ফেসবুক। কি এটা ফেসবুক? এই যে আমাদের হল রুমে আমরা আছি। এই যে সোহাগ, এই যে অনন্ত,
অনন্ত, আসো একটু ক্যামেরাতে আসো।
আর এই যে নূর, নূর, এই নূর।
হ্যাঁ, পাওয়ার বাটন অন হয় না।
রাব্বি, রাব্বির জন্য খুব মন কান্না করতেছে। আর এই পাশে আছে আখি, আয়েশা, দুই আয়েশা, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার,
ব্রাউন কালারের রাখি।
ব্রাউন কালারের আখি। Right right right. আমরা এখানে কেন আসছি তোমরা কিছু বলো, কেন আসছি আমরা এখানে?
ভিডিও করতে আসছি আমরা।
ভিডিও করতে আসছি আমরা।
মিষ্টি দিবে, মিষ্টি মিষ্টি খেতে আসছি।
মিষ্টি, ও
না না, আমি বলি আমরা ঢাকা কলেজের ছেলেদেরকে দেখতে আসছি।
ঢাকা কলেজের ছেলেদেরকে দেখতে আসছি।
একটাই লক্ষ্য হতে হবে দক্ষ।
অবস্থা, এই যে সুরজ বসে আছে, সে একজন বিজ্ঞানী হতে যাচ্ছে অনার্স দর্শনের পরে। হ্যাঁ বন্ধু, ভিডিও হচ্ছে, ব্লগে দেখতে পাবা। এই যে আজকে মত বিনিময় সভা এখানে হবে, তারা এক মত বিনিময় সভার আয়োজন করে, এখানে আমরা আসছি। এই যে আমাদের সোহাগ, সবাই এখানে আছে, আমরা উপস্থিত। নূর, তুমি দাঁড়ায় যাচ্ছ কেন বারবার? বন্ধু বন্ধু কিছু বলো বন্ধু।
আমি আমি ফরেনার, আমি বাংলাদেশের না।
যাক বন্ধু যাক। এই যে এখানে তানভীর আছে, সে প্রচুর পরিমাণে দায়িত্ব পালন করতেছে আজকে। সে আজকে সকাল দশটায় চলে আসছে। আর এই পাশে রাজীব আছে।
লিখে রেখেছি, যাদের নাম লেখা বাকি আছে তারা কাইন্ডলি নিচে আমরা বসবো, এখানে এসে লিখে দিয়ে যাবেন। তো শুরুতে আমাদের অতিথিরা আসতেছেন, আপনারা জানেন যে জ্যামের শহর ঢাকা, তো তাদের আসতে একটু সময় লাগছে, তাদের পক্ষ থেকে আমি দুঃখিত। এখানে আমাদের ঢাকা কলেজের ভাইয়ারা আছেন, সোহরাওয়ার্দী কলেজের ভাইয়ারা আছেন, বদরুন্নেসা ইডেন কলেজের আপুরা আসতেছেন, বাংলা কলেজের ভাইয়া আপুরা আসতেছেন। তো আমি ঢাকা কলেজ থেকে কেউ একজন এসে এবং সোহরাওয়ার্দী কলেজ থেকে কেউ একজন সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দুজন আসেন কাইন্ডলি, আমরা অনুষ্ঠানটা এখনই শুরু করব।
অনেকে আছেন এখানে ফর্ম ফিল আপ করছেন না, প্রায় চার হাজার টাকার মতো লাগছে কোনো কোনো ডিপার্টমেন্টে, কোনো কোনো ডিপার্টমেন্টে আরো বেশি লাগছে বা একটু কম লাগছে, এই আশেপাশেই তো নাকি? আর ভর্তি নিয়ে মোটামুটি আট হাজার বা দশ হাজার লাগছে বিভিন্ন ডিপার্টমেন্টে। আচ্ছা, আমি যে দশ হাজার টাকা ওকে দিলাম এক বছরে, ও আমাকে একটা পরীক্ষা নেওয়া ছাড়া আর অনার্স শেষে একটা সার্টিফিকেট দেওয়া ছাড়া তুমি রক্ত চোষা ভাবি আমার জন্য কি করেছো? ও আমাকে আর কিছু দিতে পারছে? আমাকে একটা সার্টিফিকেট দিছো, তাও সেখানে কি লেখা? অ্যাফিলিয়েটেড, মানে আমি তোমার লোক না, আমার মধ্যে ভেজাল আছে। তুমি বলে দিচ্ছ যে আমার মধ্যে কি আছে, ভেজাল আছে। তাহলে তোমার শিক্ষার্থী থেকে তুমি যে টাকাটা নিচ্ছ আমার থেকে তার থেকে বেশি নিচ্ছ, কিন্তু আমাকে তোমার শিক্ষার্থী সমান তো সার্ভিস দিচ্ছই না, আরো বিভিন্নভাবে শোষণ করা হচ্ছে। এখন আমাদের তো মেরুদণ্ড আছে নাকি? আমরা তো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে বড় হয়েছি, আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে এখানে চান্স পাইছি ভর্তি পরীক্ষার মাধ্যমে। আমরা কি গাঙ্গের জলে ভেসে আসছি? চেহারা দেখে ভর্তি নিছে? আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার বিভিন্ন জায়গা থেকে আসছি, আমাদের একটা মেরুদণ্ড আছে। বাবা মার রক্ত পানি করার টাকা খরচ করে আমি গতকালকে ফর্ম ফিল আপের টাকা জমা দিয়েছি। আমার বাবা মায়ের টাকার কি মূল্য নাই? তুই ভাবি তোর শিক্ষার্থীর বাবা মায়ের টাকার মূল্য আছে, আমার বাবা মায়ের টাকার কি মূল্য নাই? গ্রামে বসে কৃষিকাজ করে আমাকে টাকা পাঠায়, ফোন দিলে বলে যে বাবা একটু পরে দিচ্ছি, দুই দিন পর হাত ধার করে দেনা করে আমাকে টাকা দেয়। আমরা তো এখানে ম্যাক্সিমামই নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত সর্বোচ্চ পরিবারের সন্তান নাকি?
প্রবলেম ফেস করছে প্রত্যেকটা শিক্ষার্থী। এবং পাঠদান পদ্ধতির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাঠদান যেভাবে হয় বা যে কারিকুলামে পড়ায়, এই কারিকুলাম কি আমাদের আছে? আমাদের এই কারিকুলাম নাই। আলটিমেটলি আমরা দিন শেষে কি হচ্ছি? আমরা সব দিক দিয়ে বৈষম্যের শিকার হচ্ছি। এই ঢাবির বলয়ে বৈষম্যের কোনো শেষ নাই। বৈষম্যে প্রত্যেকটা পদে পদে বৈষম্য। শুধুমাত্র পরীক্ষা, পরীক্ষা কি করে, পরীক্ষাটা খালি অনুমোদন দেয় যে পরীক্ষা হবে, ডেট দেয়, আর হচ্ছে কি রেজাল্ট তাদের ওয়েবসাইট থেকে পাবলিশ করে। আর বাকি সব হচ্ছে আমাদের আমাদের প্রত্যেকটা কলেজের বা অভ্যন্তরীণ ক্লাস থেকে শুরু করে সব নিজেরা করে থাকে। তাহলে দিন শেষে আমাদের এই সকল কিছুর বৈষম্য থেকে মুক্ত হতে
এরপরে বেশিরভাগ স্টুডেন্টদের জিজ্ঞাসা করি যে আপনারা কি অন্য
অন্য ইউনিভার্সিটিতে ঢাকার বাইরে চান্স পেয়েছেন, ম্যাক্সিমামই বলবে আমি ঢাকার বাইরে অন্য ইউনিভার্সিটি চান্স পেয়েছি, কিন্তু আমরা পড়ি নাই। কেন পড়ি নাই? কারণ আমরা রাজধানীতে পড়বো। এখন কথা হলো, তাহলে ঢাকার বাইরে অনেক বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাত কলেজের স্টুডেন্টরা এগিয়ে শিক্ষার দিক থেকে যদি আপনারা হিসাব করেন, আমরা শিক্ষার দিক থেকে ঢাকার অন্যান্য ঢাকার বাইরের বিশ্ববিদ্যালয় থেকে আমরা এগিয়ে আছি। আপনি বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন নাম বলতে পারবো আরো বিশ্ববিদ্যালয় থেকে আমরা এগিয়ে আছি সব দিক থেকে। কিন্তু তাহলে আমাদের কি করা হচ্ছে? আমাদের করা হচ্ছে ঢাবির আন্ডারে রেখে আমাদের মেধা হত্যা করা হচ্ছে, আমাদের দাবিয়ে রাখা হচ্ছে। এখানে রাজনৈতিক পলিটিক্স চলছে। আমাদের এইখানে যে ঢুকিয়েছে সেভেন কলেজে, এটা শুধুমাত্র একটা ব্যবসা প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পলিটিক্স ছিল ছিল কারণ আমাদের ঢুকিয়েছে কখন? সেই আমলে, সেই স্বৈরাচার আমলে। আচ্ছা, আমাদের সর্বশেষ একটাই এক দফা এক দাবি, আমরা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় চাই। আমাদের আর কোনো দাবি নেই, সমস্যা একটাই, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম।
যেভাবে তারা শুরু করছে মনে হয় না এটা শেষ হবে।
আমরা এখন এতক্ষণ অডিটোরিয়ামে ছিলাম, এখন আমরা ক্লাসরুমে চলে যাবো পরীক্ষার জন্য। আমাদের আজকে লাস্ট টেস্ট এক্সাম, আজকে আমাদের লাস্ট টেস্ট এক্সাম, তো ওটা দিতে আমরা এখন যাব।
অনলি ত্রিশ মিনিট পরীক্ষা দিতে যাব আমরা, প্রিপারেশন যাই হোক।
আমরা দাঁড়ায় আছি কার জন্য? রাব্বি বলো, কার জন্য দাঁড়ায় আছি আমরা? তুমি বলো রাব্বি, কার জন্য দাঁড়ায় আছি? রাব্বি এখানে পজিটিভ দাঁড়ায় আছে। এই যে এখানে বাচ্চারা এই যে খেলাধুলা করতেছে, এই যে সে সে এক্সাইটেড খুব। গোল গোল গোল, আঙ্গারা মেসি, আঙ্গারা Messi, Messi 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 Messi, গোল গোল বল, ওরে ওরে ওরে, সেই খেলাধুলা হচ্ছে। এই যে আমাদের আজকে সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
হুম, পরীক্ষা শেষ।
কাকা, বাইজিৎ কাকা, বাইজিৎ কাকা, এই যে কাকার পরীক্ষা শেষ, এই সেই কাকা, আর এই যে পার্থদা
মানে সেই কাকা বলতে কি, মানে বিষয়টা কি একমাত্র যে যে হচ্ছে আমাকে কাকা বলে ডাকে এবং আমি ওকে কাকা বলে ডাকি।
কাকা কাকা কাকা, এই তো কথা কথা হচ্ছে এখানে। আজকে আমাদের সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষ, তো মজা অন্যরকম, তো ভালো থাকো।
আচ্ছা,
আর নারু তাড়াতাড়ি চলে আসো বাসায়, চলে আসো।
কি লাইভ? অবশ্যই এ বিদায় শেষ বিদায় না হোক, ঠিক আছে।
ওকে ঠিক আছে, টাটা।
আর বান্ধবীদের নিয়ে নাও সাথে।
এই যে এই যে দৌড়, এই যে দৌড়, বৃষ্টি বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি বৃষ্টিতে দৌড়ে দৌড়ে শুরু হয়ে গেছে। রাবি টাটা, ঠিক আছে ঠিক আছে। তুমি কি নামতে পারছো রাব্বি? নামতে পারছো? ঠিক আছে ঠিক আছে, আবার দেখা হবে। আর নাড়ু খাওয়ার জন্য চলে আইসো, নাড়ু খাওয়ার জন্য আরে চলে আইসো। আর রাস্তায় কেউ কিছু খায়ও না, রাইখে দিও। আচ্ছা ঠিক আছে। এই যে আমরা কলেজ বাসে, রাব্বি নেমে গেছে, আর এদিকে বন্ধু আছে।
কলেজ বাসের নিচে ইন্টারের ছেলেপেলেরা, অনার্সের ছেলেপেলেরা দু একজন মিলে ওরা গান গাইতেছে, আর রাস্তার মানুষের এক্সপ্রেশন দেখতেছে আমি আমার বন্ধুগণ।
মানুষের এক্সপ্রেশন দিতেছি, মানুষের এক্সপ্রেশন
অনেক অপেক্ষার পর আমাদের সেই জ্যাম
ছেড়ে গেছে। এই যে অনন্ত বন্ধু, এই বন্ধু বন্ধু এই যে সোহাগ বন্ধু আছে এখানে, এই যে আছে বন্ধু অনেক কষ্ট করে এখানে দায়িত্ব পালন করতেছে।
ঘুম থেকে উঠে গেছে।
দুইজন উঠতে নিয়েছিল, উঠতে
অনেক কষ্ট হয়েছে, চার ঘন্টা পরীক্ষা দিয়ে ততটা কষ্ট হয় নাই, পরীক্ষা তো চার ঘন্টা দিয়ে নাই,
চার ঘন্টা না, মাত্র পঁয়তাল্লিশ তিরিশ মিনিট।
তিরিশ মিনিট পরীক্ষা দিয়ে এখানে চার ঘন্টা যাবত দায়িত্ব পালন করতেছি। এখন বুঝতে পারছেন কি পরিমাণে আমরা কোন ধরনের স্টুডেন্ট।
আর এই যে একজন বাড়িতে শুয়ে থাকে, এখানে শুয়ে থাকে, শুয়ে থাকে।
পরীক্ষার হলেও শুয়ে থাকে।
কিছু বলতে চাও বলো, ওই যে সবাই জানো, কিছু বলো
কিছু
না, কিছু একটা বলো তোমরা না।
তো ঠিক আছে, সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি আমার স্ট্যান্ডের কাছে চলে আসছি, নামবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।